দিব দিব করতে করতে কয়েকবারে কইছে দিব দিব, কবে দিব?
যদি ট্রাফিকের ব্যবস্থাটাও রাখতো তারপরেও মানুষের যাতায়াত।
আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই আমার সালাম নেন, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কুমিল্লার 90 দশকে আকবর হোসেনের নির্মিত লোহার ব্রিজ, যে ব্রিজটা চাঁনপুর ব্রিজ এবং ঐতিহ্যবাহী বেলি ব্রিজ নামে পরিচিত। ঐতিহ্যবাহী এই ব্রিজ কুমিল্লার অনেক মানুষের জন্য ঝুঁকিপূর্ণ এবং মানুষের ভোগান্তির প্রথম স্তরে রয়েছে। আপনারা যদি এই ব্রিজটি লক্ষ্য করেন, এই ব্রিজের উপরে একটা রেলিং রয়েছে, যার কারণে কোনো রকম ভারী যান চলাচল করতে পারে না, কোনো রকম মালামালের গাড়ি সহ কোনো কাভার ভ্যান, পিক আপ আসতে পারে না। আপনারা যদি স্থানীয় এলাকার হয়ে থাকেন বা স্থানীয় এলাকা থেকে কথা বলেন তাহলে জানতে পারবেন 2017 সালের আগে এই এলাকায় এই ব্রিজে বাস চলাচল করত, কিন্তু 2017 সালে যখন ব্রিজের না যাহাল অবস্থা হয়ে যায় তখন এই রেলিং বাঁধার পর বাস চলাচল বন্ধ হয়ে যায়, যার কারণে অনেক গার্মেন্টস কর্মী সহ যারা মধ্যবিত্ত আছে তাদের ওই উত্তর পার থেকে দক্ষিণ পার আসতে গাড়ি ভাড়া বেশি লাগে এমনকি তাদের যাতায়াত খরচটা বেড়ে যায়। আপনারা আরও অবগত আছেন চাঁদপুর ব্রিজের উত্তর পার অনেক ভালো ভালো স্কুল কলেজ রয়েছে, যে যে স্কুল কলেজে আমাদের দক্ষিণ পার থেকে কুমিল্লা শহর থেকে অনেক শিক্ষক ছাত্রছাত্রী ওই জায়গায় অধ্যয়নরত আছে, তারা কর্মস্থলে যায়। এমনকি গোমতী নদীর উত্তর পার অনেক ব্যবসায়ী আছে, দোকানদার আছে, অনেক ছাত্রছাত্রী রয়েছে, এমনকি অনেক গার্মেন্টস কর্মী রয়েছে যারা গ্রামের দক্ষিণ পার এসে অনেক জায়গায় কর্মরত অবস্থায় রয়েছে। পিলারগুলো অনেক অবস্থা খুবই ভয়ানক হয়ে রয়েছে, যে কোনো সময় হয়তো বা মানে এটা বলাও ঠিক না, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, অনেক মরণ ফাঁদ হয়ে রয়েছে। এই পিলারগুলো যে এই 40 বছর যাবৎ কোনো সংস্কার করা হয় নাই। শুধু পিলার নয়, এগুলোর নাট বল্টুগুলো যদি দেখেন ভীষণ বিভিন্ন নাট বল্টু জঙ্কার ধরে রয়েছে, এগুলোর কোনো সংস্কারের আয়ত্তাভুক্ত আনা হয় নাই। এই ব্রিজের এই অবস্থার অন্যতম একটি কারণ হচ্ছে এই গোমতী নদীর যে পাশে থেকে মাটি কাটা, মাটি কাটার কারণেই সবচেয়ে বেশি এই ব্রিজের ক্ষতি হয়। এমনকি এখন আমরা এই ব্রিজের যাতায়াত করে এমন কিছু ড্রাইভার কিংবা যাতায়াতকারী কোনো প্যাসেঞ্জারের সাথে আমরা কথা বলবো। চলুন। ব্রিজের যে জাম, এটা ঘন্টার পর ঘন্টা লেগেই থাকে। ছোট্ট একটা কাভার ভ্যান আসতে যে প্রবেশের সমস্যা হচ্ছে, এখন এই কাভার ভ্যানের কারণে বড় একটা জাম লাগতেছে। এখন আমরা কিছু স্থানীয় বাসিন্দা এমনকি এই ব্রিজ দিয়ে চলাচল করে এমন কিছু যাত্রীর সাথে কথা বলবো। আমরা এখন এই ব্রিজে সবসময় চলাচল করে এমন একজন যাত্রীর সাথে কথা বলতে চাই।
এই ব্রিজটা আমাদের মানে ভোগান্তির শেষ নাই। এটা বিশেষ করে মাগরিবের থেকে রাতের 10টা 11টা পর্যন্ত সবসময় কন্টিনিউ এটা জ্যাম লাগিয়ে থাকে। যদি ট্রাফিকের ব্যবস্থাটাও রাখতো তারপরেও মানুষের যাতায়াতটা এত ভোগান্তি হইল না আর কি।
আমরা এখন এই ব্রিজ দিয়ে সবসময় চলাচল করে এমন একজন পিক আপ ড্রাইভারের সাথে কথা বলতে চাই।
এই ব্রিজে প্রায় সময় গাড়ি জাম লেগে থাকে, কারণ ওই যে রেলিং দিছে না, রেলিংয়ের জন্য গাড়ি লাগে যায় উপর দিক দিয়া, তো অনেকে যাত্রীরা ভোগান্তি হয় আর কি। আপনার প্রায় সময় জাম লেগে থাকে।
এখন আপনার মতে কি করা উচিত এই ব্রিজের উন্নতির জন্য?
এটা সরকার যদি একটু দয়া করে সংস্কার করে দেয় আর কি, ভালো করে দেয়, তাহলে সবাই ভালোভাবে চলতে পারে।
দিব দিব করতে করতে কয়েকবারে কইছে দিব দিব, কবে দিব? এই যে ব্রিজ হয় না, এই ব্রিজের লেগে বহুত লাঞ্ছনা।
সরকার যদি দয়া করে জনগণের উপরে।
যানটা কীভাবে লেগেছিল এবং আমাদের রাজীব মামার সহায়তার কারণে জামটা অতি দ্রুত ছুটে গেছে। যদিও ট্রাফিকও দেওয়া হয় তাহলে কিন্তু এই ব্রিজের প্রত্যেক দিন এরকম জাম লাগে না এবং কি মানুষের ভোগান্তি হয় না। আপনারা দেখতে পাচ্ছেনই সরাসরি এই যে একটা গাড়ি যখন যায় আর একটা গাড়ি ক্রসিং করতে অনেক কষ্ট হয়ে যায়, যার কারণে ছোট দুইটা গাড়ি আসার সময় জাম লেগে যায়। অতি দ্রুত যদি এটা সংস্কার না করা হয় তাহলে এরকম ভোগান্তি মানুষ সবসময় ভুগতে হবে। আপনারা যদি আরও লক্ষ্য করেন, এই ব্রিজের দৈর্ঘ্য প্রস্থ মাত্র 10 থেকে 12 ফুট, দুইটা গাড়ি চলাচল পর পর কোনো মানুষ যে হেঁটে যাবে এই রাস্তাটাও নাই। চলুন আমরা ব্রিজের উত্তর পার যাই এবং কিছু ওই জায়গার কিছু স্থানীয় মানুষের সাথে কথা বলি। আমরা একজনের সাথে কথা বলছি যিনি গোমতী নদীর উত্তর পার থাকেন, উনি সবসময় এদিক দিয়ে চলাচল করে, ওনার কি সমস্যা হয় এটাগুলো জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি এই রাস্তায় চলতে খুব যানজট, যাতায়াতে খুব অসুবিধা হয়, গাড়ি ঘোড়া জাম লেগে থাকে, তারপরে যাইতে অনেকক্ষণ সময় লাগে, প্রায় ঘন্টা 2 ঘন্টা জাম লেগে থাকে।
আরে বাবা, কি তোর লগে কথা কম, রুগীর নিতে এই ব্রিজের উপরে রুগী টিকার সর দিয়ে নিতে নিতে আগ করে মরে দত্তই তাই, আর কি তোর লগে কথা কমু।
এই ব্রিজে যে যাতায়াত করেন কি সমস্যা ফেস করেন একটু বলবেন?
সারাদিন জাম লাগিয়ে থাকে, আমাদের গাড়ি জমা তুলতে কষ্ট হয়, কোনো সময় বেতন নিয়ে যেতে পারি না। সারাদিন এই যেমন স্কুলের সময় আইলে ব্রিজে জাম থাকে, গাড়ি হেফার গেলে হেফার আইতারি না।
শুধুমাত্র যে দিনে এমন নয়, দিনও নয় রাতও ভোগান্তি শেষ হয় না এই ব্রিজে যাতায়াতকারী যাত্রীদের। দেখুন একটা রাতের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। প্রশাসন থেকে যতটুকু খবর পেয়েছি এই ব্রিজ নির্মাণের পরিকল্পনা করা হয়ে গেছে, আশা করি অতি দ্রুত সেটা বাস্তবায়ন করা হবে। কিন্তু এই ব্রিজের নতুন ব্রিজ বাস্তবায়ন করার আগ পর্যন্ত এই মানুষের ভোগান্তি চলতেই থাকবে। এবং কি আমরা চাই এই ব্রিজটা, আসলে এই ব্রিজটা শুধু একটা কাঠামো নয়, এই ব্রিজটা হচ্ছে হাজারো মানুষের জীবনযাত্রার গল্প। আমরা একটা চাই সুন্দর সমাধান, আমরা চাই নিরাপদ সড়ক, আমরা চাই নিরাপদ একটা ব্রিজ, আমরা চাই নিরাপদ যাতায়াতের একটা ব্যবস্থা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।